কভীর কথায় বলতে হয় যা যুদ্ধ আরদান বা দাও তুলি জুতে না দেহা পাকাত্তর সাজিয়ে কই গেলে বিলাদেউ কামা ইয়া বহুদিন ধরে আমি যখন কোনো মাটিতে আসি তখন আমার বন্ধুকে হারাই কিন্তু মাটির যেমন ছিল তেমনি পাই বিড়াইয়ের যেমন ছিল টেমনি আছে যে মানুষটার জন্য এসেছি যে মানুষটা নাই একদিন আমিও থাকবো না আপনারা রাশায়ী ইজতেমা যাবেন আমাকে পাবেন না এটা দুনিয় নিয়ম কেউ আসবে কেউ যাবে

ওดับলুকুমিশররুল খায়রে ফিতনা সুম্মা ইলাইকা তুরজাউ আল্লাহ পাক প্রত্যেক প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করবে আমরা তাদেরকে পরীক্ষা করব দুনিয়াতে মন্দ এবং ভালোর মাধ্যমে অধোপদার সবাই তোমরা সবাই আমার কাছে ফিরে আসবে বর্ষাদয় আল্লাহর হুকুমে আমাদের মধ্যে ছিলেন আল্লাহর হুকুমে তার কাছে চলে গিয়েছেন জীবনে বিভিন্ন হয়েছেন কিন্তু তিনি ভালো মন্দ বাসাইকার দূরদর্শিতা আল্লাহবাগ তাকে দিয়েছিলেন এবং তিনি আমাদেরকে বেছে নিয়েছিলেন সংগঠন ঘুরে ঘুরে আছে এবার এক গ্রামের যখন আমি ডক্টরে থিয়েসিস করি জামানের নাম পেয়েছিলাম তিনি আপনাদের পর্দাতা পর্দাদা আমি চিন্তা করেছিলাম যে একটি মাত্র গ্রামে এত আহলাদেশ এইটা গবেষণা করতে গিয়েই কিন্তু এই নামগুলো আমি খুঁজে বেরিতেছিলাম সেই সময় আপনাদেরকে আমি চিনতাম না তখন আমি অনেক ছোট আমার প্রিয় যে শেষ হয়েছে উনিশশো বিরানব্বই সালের বিশে অগস্টে আর এইটটি সিক্সে আমার থেকে শুরু হয়েছে বাংলাদেশের হাইলাদেশ অধ্যুষিত বড় বড় কোন গ্রাম বোধ যেতে বাকি নেই তখন আমাকে আপনারা কেউ চিনতেন না বক্ত চিনতেন বক্তৃতা ঝড় বয়ে যেত তিন ঘন্টা নিচে কোনো বক্তৃতা হতো না আর সেই সমস্ত হাজন ঝড়ের বক্তৃতার মধ্যে আমার লক্ষ্য ছিল একটাই যে আমার তথ্য সংগ্রহ করা কোথায় কারকাস গেলে কি পাওয়া যাবে এই জন্য ঘুরতে ঘুরতে সময় বেরাই দিয়েছিলাম আর বেরাই তো এই মসজিদ তো আমি তো চিনতেই পারছি না আমি ঠিক কোথায় ঢুকতেছে তাহলে যে দিল্লি যায় মসজিদ মনে হচ্ছে উঠতে উঠতে অবস্থা খারাপ কিন্তু যখন আমি ঢাকা এসেছি এয়ারপোর্টে নেমেছি মোশারফাকে সবার আগে পেয়েছে অন্যদের আগে ওনার টপ অভ্যাস ছিল পুলিশের বেরিকে ঠেলে আগে চলে যাব কমপক্ষে দশ হাত যাবেই আজকেও ঠিক ওই কাজটি করছে ই আসেন তুমি বললাম আসেন তুমি আজকে হ্যাঁ মোশারফের সন্ন্য তো আমার করলে মোশারফাকে অত আমি বলতে পারি না এই কারণে ইসলাম যাবেন এখান থেকে প্রায় এক দশ লোক নিয়ে যাবেন বেরাই থেকে নিয়ে নিজে আলাদা রান্না বান্না করে খাবেন যেখানে বসে রান্না করতেন আমার বাথরুমের জানলা থেকে আমি এখনো তাকাই যে ওইখানে আমার সারা রান্না করে খাইত অন্যরা ইস্তমার খানা খেত উনি কিন্তু আলাদা করে খেতেন ওনার বৈশিষ্ট্য ছিল এটা আলাদা রান্না বান্না গোষ্ঠ কেনা যা খুঁজে বাড়ির মতো করে এলাকার লোক তো ওনাকে এত ভালোবাসতো এটাই প্রমাণ এমনি তার বাড়িতে আমি এসেছি একাধিকবার বিভিন্ন প্রোগ্রামে কিন্তু আমি এসেছি কবির কথায় বলতে হয় বহুদিন পরে আমি যখন কোনো মাটিতে আসি তখন আমার বন্ধুকে হারাই কিন্তু মাটির যেমন ছিল তেমনি পাই বেড়াতে যেমন ছিল তেমনি আছে যে মানুষটার জন্য এসেছে যে মানুষটা নাই একদিন আমিও থাকবো না আপনারা দার্শাহী ইস্তেমে যাবেন আমাকে পাবেন না এটাই দুনিয়ার নিয়ম কেউ আসবে কেউ যাবে দুনিয়ায় এগিয়ে যাবে যাদের মাধ্যমে দুনিয়া কিছু উপকৃত হয় তাদেরকে মানুষ ভুলে মনে রাখে মুসলের মাধ্যমে কিছু না পেলেও এই মসজিদের মতাল্লি এর পিছনে তার যে খেদমত ছিল এটা তো আপনারা সবাই এক বাক্যে স্বীকার করে তাই না চেয়ারম্যান বললেন উনি বললেন যে এই মসজিদের সবাই টাকা দিয়েছে এই যে দিন রাত লেগে থাকা জুমার আগেই বর্ডার সময় মন্ডি চলে আসা আর এই মন্ডিদ থেকেই বিদায় হয়ে যায় গেলেন উনি থেকেই বাড়িতে না ওনার ওয়াইফের সঙ্গে আমার ওয়াইফের কথা হয়েছে যাওয়ার আগে উনি দুটো আম খেয়ে গেলেন এটাই তার জীবনের শেষ রুজি আমি ছিলাম আমি ওখানে গিয়ে ফিরে এসছি উনি ফিরতে পারেন এবার কে মানুষ চূড়ান্ত অবস্থায় খুব খারাপ জায়গায় ভালো হাসপাতাল ভালো ট্রিটমেন্ট হয় তো দুনিয়াতে হয়তো আল্লাহ আরো কিছুদিন রাখতে চাচ্ছিলেন আমাদেরকে আমরা ওখানে বেঁচে আছি সবাই মৃত্যুকে স্মরণ করবেন মৃত্যু দুই রকম মৌতে আহমদ মৌতে আসমত লাল মৃত্যু কালো মৃত্যু কালো মৃত্যু বেশি হয় মানুষের লাল মৃত্যু খুব কমই হয় জেহাদি মৃত্যুগুলি হলো লাল মৃত্যু আর দু মৃত্যু আছে মৌতে আবদান মৌতে আর দেহের মৃত্যু রুহের মৃত্যু দেহের মৃত্যু মুসলমান হয়ে গেছে কিন্তু রুহানি মৃত্যু এখন হয়নি সবার অন্তরের মধ্যে তিনি আসেন তাই না প্রত্যেকের জীবন এমনভাবে গড়া উচিত সে জীবন জন্য মানুষের জন্য কিছু কল্যাণ করে যায় যারা মানুষের জন্য কল্যাণ করে তারাই মানুষের মধ্যে বেঁচে থাকে আর যারা মানুষের কল্যাণ নামে নিজের আখের পুষায় তারা কিন্তু মানুষের মধ্যে থাকতে পারে না মানুষ ঠিকই তাদেরকে পরিত্যাগ করে এ প্রসঙ্গে আপনাদের কাছে দাবি থাকবে আহিলাদেশের বাংলাদেশে প্রায় আনুমানিক চার থেকে কোটি বলি আমরা একটা অত্যন্ত বর্ধিষ্ণ গ্রাম এখানে শুনতে পাচ্ছি সবাই যদি ঐক্যবদ্ধ একটি সংগঠনের তাহলে কিন্তু আপনাদের বেড়াটা শক্তি বাড়ত এখানে টু শব্দ করে ক্ষমতা হতো না কিন্তু সেটা নাই এটা আমাদের খুব ক্ষতি করে দিচ্ছে আপনাদের এমপি সাহেব আর চেয়ারম্যান সাহেব যখন রাজনীতি নেমেছেন তো কেউ না কেউ একটা একটা দল বেছে নিয়েছেন উনি যে কোন দল করেন উনি আউজ উল্লাহ বলার আমি ধরে ফেলেছি আওয়ামী লীগকে আফজ্লা বলে শুরুতে জামাত ইসলাম বলে তব বলে কোন দল বলে আফজুল্লাহ বিসমুল্লাহ বলেন তো আল্লাহর কিছু বলতে পারে না বিএনপি বলে আওয়াজ শুরু করলে বলতে বিএনপি মুক্তি গলা বিএনপির ট্রেনিং ওই দল তারা করে তারা উঠে আগে আওয়াজ উল্লেখ বলে কিন্তু না শূন্য ছিল হাদিস অনুযায়ী আগে সালাম দেওয়া সালামও কবরুল কালাম হাদিসটা হচ্ছে কত বছর আগে সালাম দেওয়া ইসলাম বলে অনেকক্ষণ ধরে ফিরে মিনিট কথা বলা পরে আসসালাম আলাইকুম এটা সুন্দর বিরোধী আমল এটা শিক্ষা হলো তো আপনাদের আপনি যে দলই করেন গিয়ে আপনি আমার আহলে ভাই আমার দায়িত্ব আপনাকে সন্ধান করো অমুক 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 সব আসে এবারে সেটা যে সালাম আলাইকুম এতটা কথা বলার পরে সালামের দূরত্ব থাকে সালাম তো ঠিক প্রথমেই দিতে হয়

সকালে হবে কিন্তু দুই ধরনের মৃত্যুর কথা হাত যে আসছে এমন হবে আপনি দেখেন কিভাবে আল্লাহ নিজে নিজেকে ব্যাখ্যা দিচ্ছেন ফেরস্ত আসবে জান্নার থেকে আপনাকে রুহুটের টেনে বের করবে হে সুন্দর روح হে পবিত্র روح যা এতদিন পবিত্র দেহের মধ্যে ছিলে বেরিয়শো হামিদাতান তাইয়িবাতান হামিদাতান প্রশংসিত অবস্থায় বিরাহিন নরাইহা সুসওবিত সুরওবিত স্থানে ইলা রাব্বুত গায়েসবান তোমার প্রতি ভালোবাসার দিকে যিনি তোমার উপরে ক্রুদ্ধ নন আদর করে ডাকবে অন্য হাদিসে এসেছে উনি জান্নাত থেকে জান্নাতের রুমাল নিয়ে আসবেন আপনার রহুটাকে নেওয়ার জন্য এই রহুটা তখন দেহ থেকে বেরিয়ে যাবে আল কাতার পানি যেমন কলসি থেকে বেরিয়ে যায় টের পাওয়া যায় না দেহ থেকে বেরিয়ে যাবে ব্যক্তি টেরই যাবে না কখন রহুটা বেরিয়ে গেল আমরা আশা করি আমাদের সবার মৃত্যু এই ধরনের নৃত্য হোক যেন সুন্দরভাবে আল্লাহ ফাজ থেকে নেয় এই জীবন গড়ার জন্য চেষ্টা করুন দুনিয়াকে কুটিরযাত্রার মধ্যে প্রচলিত রাজনীতির দুনিয়া কুটিরাত্রার মধ্যে মানুষকে নিয়ে যায় যেখানে সত্য কথা বলতে চাইলেও বলতে পারে না দলীয় কারণে শেখা যায় না যেরকম থাকে না দল নেতা দল নেত্রীকে খুশি করা যাতে বড়ো কাজ এগুলো না করলে দল টিকে থাকা যায় না এগুলো আমরা এগুলো থেকে দূরে থাকি আহলাদেশ আন্দোলন বাংলাদেশ বা আপনাদের মোশারফ ভাই এগুলো থেকে দূরে ছিলেন সেজন্য উনি আমাদেরকে বাছাই করে নিয়েছিলেন আর সেজন্য উনি আমাদের ঢাকা জেলার সভাপতি ছিলেন ঢাকা দক্ষিণ জেলের সভাপতি হওয়ার পদমর্যাদা আমরা তাকেই দিয়েছিলাম যে এটা যোগ্যতা এক ভালো তারই আছে এবং তিনি তার সেই সম্মান নিয়ে দুনিয়াতে বিদায় হয়ে গিয়েছেন আপনাদের কাছে আমার আপিল রইল যে সুন্দর মৃত্যু আল্লাহ তাকে দিয়েছেন এই সুন্দর সুন্দর মৃত্যু আল্লাহ দান করেন আমরা সবাই চেষ্টা করব প্রবিত কোরআন আল্লাহ জীবন গড়ার মাধ্যমে নিজের আকার জীবনটা সুন্দর করার জন্য মসজিদ যেমন সুন্দর মসুল তেমন হওয়া দরকার মসজিদ উঠে মুসলি কম দিকে মনটা খারাপ হয়ে গেছে একটা হাদিস মনে এসে গেল সঙ্গে সঙ্গে মাসে আমের অহিয়া খারাপ হুদা আখের জমানায় মসজিদ গুলি হবে বিশাল বিশাল কিন্তু সেখানে আদর্শ থাকবে না আল্লাহ হাদিস যদি কথা বাস্তব নয় বিশাল মসজিদ মুসলি কয়টা চার কাতার চার কাতা মানে নাম ছত্রিশ তিনশো ষাট জন তাহলে তো আমারই তো পরে পঞ্চাশ জন তাহলে মুসলিদের সংখ্যা যদি কম থাকে মসজিদ যদি সুন্দর হয় এই মসজিদ করে কি আমি জানা পাবো বিষয়টা খেয়াল রাখবে এখানে মাদ্রাসা থাকবে এখানে ভালো ইমাম থাকবে আলেম থাকবে সবসময় আবাদ হবে এইভাবে যদি মসজিদটা আবাদ না হয় তাহলে মুসলিদ হবে না শুক্রবারে মুসলিম যেটা হবে না মুসলিম খরচ সালাতে মুসলিম আসতে হবে শুক্রবার দিন যদি সব বন্ধ থাকে বাজার ঘাট কাজ নিয়ে চলে সালাতে সালাদটা আসি এটা হবে চেষ্টা করবেন যত সম্ভব আমরা চেষ্টা করেন মালিক যিনি বাসত্ব ইমাম আছেন তাকেও বাবা তুমি চেষ্টা করো অন্য যারা আছেন বাকি বারোটা মোট ইমাম দেখে নাই তাদের অসাক্ষাতে তাদের প্রতি দাবি রইল তোমরা যে যেখানেই মামতি করো মুসলি বৃদ্ধির চেষ্টা করো মুসল্লি যেন বুঝে যে আমি সালাত করছি আমার পরকালের মুক্তির জন্য করে ফজরে এবং আসরে দুই অত্তর সালাতে হাজির হওয়ার নেকি সবচেয়ে বেশি কারণ এই সময় রাতের বেলা দিন এবং রাত্রে ফ্রেস্টে এক জায়গায় হয় তাহলে পরস্পর সাক্ষী হয় আল্লাহ কাজে গিয়ে রিপোর্ট দেয় যে হে আল্লাহ আমি মসজিদ থেকে আসলাম আমার পরে যে ফেরস্তারা আসলো তারা মুসুল্লি সালাতরত অবস্থা দেখেছে আসরের সময় সকালতে জোর পর্যন্ত যারা ডিউটি করে ফেরিস্তারা তারা ফেরত চলে যায় তারা যেই বলে আল্লাহ আমি বের থেকে আসলাম আসরের জামাতে একদল মুসল্লি পেলাম সবাই তারা তোমার জন্য সে জায়গায় রত আছে খুশি হয়ে তাদেরকে অসংখ্য নিয়ে দান করেন চেষ্টা করুন সাধ্যে মতো আল্লাহবাকে আমাদেরকে সত্যিকার অর্থাৎ আমি বলি প্রকৃত আর কিছু লাগে না যিনি প্রকৃত আহলাদিস হবেন তিনি প্রকৃত মুসলিম হবেন আহলাদিস ছাড়া কেউ প্রকৃত মুসলিম হতে পারে না করোনিকে বাদ দিয়ে মুসলমান হওয়া যায় নাকি প্রকৃত আহলাদিস না পর্যন্ত প্রকৃত মুসলিম হতে পারবে না আপনি হাজার ঘন্টা দল করেন কেউ কিন্তু প্রকৃত আহলাদেশ আগে হন ইনশাল্লাহ আপনার মধ্যে সমাজ পরিবর্তন হবে নইলে আদর্শহীন এবং আদর্শ চ্যুত কোন ব্যক্তি কশ্চিন কালে আদর্শ সমাজ পরিবর্তন করতে পারে না আজকে হাইলাদি চান্দন বাংলাদেশ সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে যেখানেই আমরা যাচ্ছি হাজারো মানুষ জমা হয়ে যাচ্ছে কেন আমরা তো কাউকে এক পয়সা দেয় নাই কোনদিন কাউকে পাঁচশো টাকাও দেয় নাই কিন্তু মানুষ কেন ঝাঁপ দিয়ে পড়ছে কারণ এখানে পরকালের সন্ধান আছে স্থায়ী জীবনের সন্ধান আছে অস্থায়ী জীবন আজ আছে কালকে নাই পরকালীন জীবন হল স্থায়ী জীবন সেই জীবনে যাতে আমরা কল্যাণ পাই সে কল্যাণ আছে সেরেফ এবং সেরেফ বাংলাদেশের কাছে এখানকার এমন কোন বই নেই যা কোরআন এবং সের অনুকূলে নয় এখানে আমাদের যুবসংঘার বাংলাদেশ বক্তারা এমন কোন বক্তা নেই যা কোরআন বাইরে এখানে বক্তব্য রাখে এদের ট্রেনিং ই হচ্ছে কোরআন সুন্দর অনুযায়ী কোরান এবং সৈয়দ সেন আলকার জীবন গড়া সকল বিধান বাতিল করো বিধান কায়েন্ড করো এই যে স্লোগান সারা যুগ পড়বে না স্লোগান গ্রামে গ্রামে ছেলেদের মুখ দিয়ে আজকে আমরা এলাম যদ্দুর রাস্তা দিয়ে ছোটো ছোটো বাচ্চারা যে স্লোগান দিচ্ছে আমি তো আশ্চর্য হইলাম বাইরে শিখল কোথায় এই আজকে ছোট্ট আপনার নাতি বা পুতি ছোট্ট বাচ্চাটা আসছে যেমন বলছে ও বড় হয়েই বলবে আল্লাহ আমরা যে এক সময় এই স্লোগান দিতাম ও যত বড়ই হোক ও যদি দেশের প্রধানমন্ত্রীও হয় ও সেখানে দে ও বলবে আমি যে ছোটবেলায় সকল বিধান বাতিল করে বলতাম এখন আমি কোরআন সিনহা বাদ দিয়ে বিধান বানাচ্ছি ও নিজের মনে ধাক্কা দিবে করুণ আর্যের বিধান বাদ দিয়ে ও সুধুর আইন করছে যে কেন করবো নিজের মনে ধাক্কা দিবে একদিন বাচ্চাদেরকে ছোট থেকে সুনমনি সংগঠনে একটু বয়স হলে যুবসংঘের সংগঠনে আটো আমরা মুরব্বীরা আন্দোলন সংগঠনে মা বন্ধুর কাহালে মহিলা সংস্থায় যদি আমরা যোগ দিয়ে জবাবদ্ধ একটা শক্তি তৈরি করতে পারি তাহলে বাংলাদেশের ইতিহাস পাল্টে যাবে বেড়াইদের মাধ্যমেও সেটা অনেক কিছু এগিয়ে যাবে পুরো ঢাকার প্রশাসন জানবে বেড়াইদ হল প্রশাসন এখানে অন্য কিছু চলবে না আল্লাহ বাগা আমাদেরকে প্রকৃত অর্থে আহলাদেশ অত অভিজ্ঞান করুন আমি তার দুই সন্তানকে বলবো বিশেষ করে ওরা আমার নিজের সন্তানের মতো ওর বাপকে আমরা অত্যন্ত ভালোবাসতাম ওর মায়ের সঙ্গে আমাদের ভাষায় ওর আমার ছেলের মায়ের সঙ্গে কথা হয়েছে উনি ইস্তেমার সঙ্গে আমাদের বাসাতেও গিয়েছেন পারস্পরিক হৃদ্যতা মোহাম্মত খুব বেশি তোমার বাবার দ্বারা এটা ভুলে না এটা যেস এই মোহাম্মত আর ভুলে যাও না ইনশাল্লাহ তোমরা তার ছেলের মতো মনে করি তোমাদেরকে হবে বাপ যা আদা করে গেছেন সেগুলো দ্রুত পূরণ করো উনি রাষ্ট্রে কেন্দ্রীয় যা মসজিদটা করার ব্যাপারে খুব আগ্রহী ছিলেন স্টেজে বসে মানে ইস্তমার দ্বিতীয় দিন আমি তোমার বক্তব্য রাখছি তার একটু আগে উনি আমার সঙ্গে বলেননি প্রেসিডেন্টের সঙ্গে বলছি আমি এই মসজিদটা পড়ে আছে এইভাবে আমি এর একটা ফ্লোর বিরায়েতবাসীর পক্ষ থেকে করে দেবো তাই বলেন না বলছি ওনার সেই ওয়াদাটা আপনারা পূরণ করার চেষ্টা করবেন যত দ্রুত পূরণ করবেন তত দ্রুত ওনার কবর আজাব মাফ হবে এছাড়া করার জন্য আমরা তিন বছর আগে সেখানে ওনারা দুই তো আড়াত জনের আমাদের ঢাকা শহরে আছে দুই কোটি ইনি দেবেন এক কোটি হাসান দেবেন এক কোটি হ্যাঁ হাসান আমাদের শহরে এই তিন চার কোটি এক জায়গায় হলে ওখানে একটা আহলাজ মঞ্জিল কনস্ট্রাকশন খাড়া হয়ে যেতে পারে আজ পর্যন্ত কিন্তু হয়নি কালের টাকার অভাব বিষয়গুলি মাথায় রাখবেন কে কোন নেই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন যে কোনো নেকির কাছে আমাদের এগিয়ে আসে তৌফিক দান করুন মন্ডি তাকালে বারবার খালে মানে মনটা উদাস হয়ে যাচ্ছে মন্ডিদ আছে মানুষ না কোথায় সেই মানুষ আল্লাহ সেই মানুষটাকে জান্ন করুন